হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মা বাবাকে কষ্ট দেয়, এখন থেকে আপনি নিয়ত করে থন, এখন থেকে আপনি প্রতিজ্ঞা করেন, এখন থেকে আপনি এখান থেকে আলোচনা শুরু করার পর, আলোচনা শেষ করার পর, সমস্ত আলোচনা শেষ করার পর আপনার মায়ের কাছে গিয়ে দুই পা ধরে আপনি ক্ষমা চাবেন যে মা আমি যা করেছি তুমি আমাকে মাফ করে দাও। আপনার মা যদি আপনার কোনো আমলের জন্য আপনার জামিনদার হয়ে যায়, কিয়ামতের ময়দানে আপনি গুনায় ভরভারিত হয়ে গিয়েছেন, আপনি জাহান্নামে চলে যাবেন। ফেরেশতা ডাক দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ একে কি কামে তুমি জাহান্নামে দিচ্ছ, তোমার কি মনে নাই? এই যে আল্লাহ পাকের এক বান্দা তার মায়ের খেদমত করত, মাকে ভালোবাসতো, বাবাকে ভালোবাসতো, এই জন্য একে জাহান্নামে দেওয়া যাবে না, একে তুমি জান্নাতে দাও, কারণ এই আমলটা তোমার কাছে গ্রহণযোগ্য হয়েছিল। সুবহানাল্লাহ বলছেন না কেন? আল্লাহ খুঁজে খুঁজে দেখবেন, হ্যাঁ এটাই তো আমার। মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمنين وجنة الكافر. رواه ابن ماجه. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান ছেড়ে বল, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীতে কেউ, পৃথিবীতে আর কেহ নেই তোমার মতো গো মা। যত সুখ ভালোবাসা তোমায় নিয়ে, তুমি তোমার তুলনা, তুমি তোমার তুলনা। ও মা, তুমি তোমার তুলনা। ও মা, তুমি তোমার তুলনা, পৃথিবীতে আর কেহ নেই। তুমি স্বপ্ন, তুমি আশা মাগো, তুমি এক মুঠো ভালোবাসা, তুমি হাসি, তুমি কান্না মাগো, তুমি হৃদয়ের যত আশা, তুমি হাসি, তুমি গল্প মাগো, তুমি এক মুঠো ভালোবাসা, তুমি হাসি, তুমি কান্না মাগো, তুমি হৃদয়ের যত আশা, তোমার আঁচলে লুকিয়ে আমি, তোমার আঁচলে লুকিয়ে আমি ভুলি সব দুঃখ যাতনা, তুমি তোমার তুলনা, তুমি তোমার তুলনা। বলেন ও মা, তুমি তোমার তুলনা পৃথিবীতে আর কেহ নেই। আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত মানিকনগর পূর্বপাড়া বাইতু মসজিদুল নূর জামে মসজিদ প্রাঙ্গণ এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আমার দাদু জনাব মোহাম্মদ আব্দুর রকিব মালিথা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হাফেজ কারি মাওলানা মুত্তাসিম বিল্লাহ, দ্বিতীয় বক্তা আমার অত্যন্ত খুব কাছের বড় ভাই, অত্র এলাকার কৃতি সন্তান হাফেজ কারি মাওলানা আব্দুর রউফ। মাগরিব পর থেকে এ পর্যন্ত আলোচনা করছেন আমার উস্তাদ সমতুল্য উস্তাদ, আমি তাকে খুব অত্যন্ত ভালোবাসি, আমার এই অত্র এলাকারই বাসিন্দা, তো আমারই হুজুরের ছোট, আমারই হুজুরের ভাই। তো আমার আসলে পরিচয় ছিল না, আমি আজকে জানতে পারলাম। খুব আলোচনা, সুন্দর আলোচনা করেছেন। আল্লাহ পাক আমার ভাইয়ের কণ্ঠটাকে দিনের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। আর একটু আস্তে বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি, আজকে আসলে আলোচনার বিষয় আনতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তারপরও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আলোচনার যে মূল বিষয়টা থাকবে সেটা হলো পিতামাতার মর্যাদা। কিসের মর্যাদা? আর একটু আসতে বলেন, পিতামাতার মর্যাদা। আসলে আমাদের পিতামাতা আছে ঠিকই, কিন্তু আমরা মর্মটা বুঝি না। কথা বলেন, আমরা মর্ম বুঝি না। পিতামাতা হয়েছে শুধু, কিন্তু পিতামাতার যে একটা দায়িত্ব সন্তানের প্রতি, সন্তানের যে পিতামাতার প্রতি একটা দায়িত্ব, এটা আমরা অনেক সন্তান আর বুঝেও বুঝি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ভূমিকা না করে সরাসরি আলোচনায় ঢুকবো। আসলে এমন একটি জান্নাতি বাগান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই এরকম একটা অনুষ্ঠান তৈরি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সভাপতি থাকবেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান অতিথি হবেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তোহা তেলাওয়াত করে উদ্বোধন শুরু করবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা রহমান তেলাওয়াত করবেন। আমাদের মনিব, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে করে জান্নাতি বান্দা এবং বান্দিদেরকে শোনাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাতের বাগানে বসেছি, এটা আমাদের সৌভাগ্য না?
অনেকে যারা গেটের আশেপাশে দাঁড়িয়ে আছেন দেখতে খুবই খারাপ লাগছে। দশ মিনিটের জন্য যদি আপনারা জান্নাতি বাগানে বসে যান, এটা আপনাদের জন্য কিয়ামতের ময়দানে একটা জামিনদার হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আশেপাশে অনেক ভাইরা ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে কিছুক্ষণ সময়ের জন্য যদি জান্নাতের প্যান্ডেলে বসেন দেখতে খুবই ভালো লাগবে। আশেপাশে অনেক দাঁড়িয়ে আছেন দোকানপাটে। আসলে যতক্ষণ পর্যন্ত এখানে কোরআনের কথা হবে, ইসলামের কথা হবে, ততক্ষণ পর্যন্ত সওয়াব দেবেন কে? আর একটু আসতে বলেন, আল্লাহ পাক সওয়াব দেবেন। সেই সওয়াব আমরা কামাই করতে রাজি আছি না ইনশাআল্লাহ? জবান ছেড়ে তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের মাঝে যাদের পিতা মাতা বেঁচে আছে তাদের প্রতি ইহসান করো, ভালোবাসো। ঘোষণা কার? আর একটু জোরে বলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, পিতা মাতার প্রতি ইহসান করো, ভালোবাসো। পৃথিবীর বুকে যাদের পিতা মাতা বেঁচে আছে তাদের প্রতি তোমরা ভালোবাসা দেখাও। তাহলে এখন আপনারা বলেন তো দেখি, পিতা মাতাকে ভালোবাসবো এটা ফরজ না নফল? আর একটু আসতে বলেন। এবার আপনারা যাদের জবান আছে তারা একটু জবান ছেড়ে বলেন, আল্লাহর আইন মানা ফরজ না নফল? আরো জবান ছেড়ে বলেন, আল্লাহর আইন মানা ফরজ না নফল? পিতা মাতার আইন মানা ফরজ না নফল? না, ভুল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, পৃথিবীর বুকে একমাত্র আমার আইন মানা ফরজ, কিন্তু পিতামাতার আইন মানা ফরজ না, পিতামাতার সেবা করা ফরজ। কথা বলেন, পিতামাতার আইন মানা ফরজ না, পিতামাতারকে সেবা করা ফরজ। কেমন সেবা করবেন আপনি? আপনাকে আপনার মা যত বড় কষ্ট করে মেহনত করে আপনাকে দশটা মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, কথা বলছেন না কেন?
আপনি ছোট্ট একটা দৃষ্টান্ত পাবেন, এই নতুন হাট মোড়ের থেকে শুরু করে আপনার পেটের ভিতরে যদি পেটের সাইডে বাইরে যদি একটা তিন থেকে চার কেজি তরমুজ আমি দড়ি দিয়ে বেঁধে দেব কিংবা রশি দিয়ে বেঁধে দেব, আপনার কেমন ক্ষমতা? ওই নতুন হাট মোড়ের থেকে মানিকনগর পর্যন্ত আপনি হেঁটে আসেন, দেখেন কেমন লাগে। হ্যাঁ, কথা বলছেন না কেন? আপনি টের পাবেন ওখান থেকে হেঁটে আসলে। আর আমার আপনার মা জনম দুঃখিনী মা, এক ঘন্টার জন্য না, এক বছরের জন্য না, দশটা মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল পাঁচ থেকে সাত কেজি ওজন। সুবহানাল্লাহ বলতে পারে নাই। তাহলে আমাকে আপনাকে গর্ভে ধারণ করেছিল, এত বড় এত বড় কষ্ট করে মেহনত করে পেটের মধ্যে ধারণ করে আমার আপনার মা জনম দুঃখিনী মা ওই অবস্থায় পাঁচ থেকে সাত কেজি ছয় কেজি একটা সন্তান পেটের মধ্যে নিয়ে সাংসারিক সব কিছু কাজগুলা করেছে, স্বামীর সেবা করেছে, মানুষের মাঝে হাঁটাচলা করেছে, এখানে গেছে সেখানে গিয়েছে, তারপরেও মা জনম দুঃখিনী মা কোনো কিছু মনে করে নাই। সন্তান যখন পেটের মধ্যে থেকে যখন একটু নড়ে উঠেছে, অমনিতেই মা মজা পেয়ে বলেছে যে আমার পৃথিবীর যত কষ্ট হোক না কেন, এই সন্তানের মুখ যখন যতক্ষণ পর্যন্ত আমি দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো জনম দুঃখিনী মা। পর্দার আড়ালে যেসব সম্মানিত মা আমার বোনেরা আলোচনা শুনছেন, আপনাদের জন্য এই আলোচনাটা ভালো করে খেয়াল করবেন, ইয়াদ করে রাখবেন। আমি আবার এলো পাতারি আলোচনা করা পছন্দ করি না, কয়েকটা কথা বলবো, বিষয় ভিত্তিক কথা বলবো, কারণ এখন প্রেক্ষাপটে চলতেছে পৃথিবীর জমিনে এমন কুলাঙ্গার সন্তান আছে, খেয়াল করে দেখবেন, সন্তান থাকে পাঁচতলায় আর মাকে একটা কুড়ি ঘরে রাখে, আছে না নেই? আর একটু আসতে বলেন, পাবনাতে নেই কি নেই? তাহলে আপনি একটু লক্ষ্য করে দেখেন তো দেখি, রাতের বেলা শোয়ার সময় আপনি একটু চক্ষুখানা বন্ধ করে দেখেন যে জনম দুঃখিনী মা আপনাকে দশটা মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, ওই মা যখন আপনার দুনিয়ার আলো মুখ যখন দুনিয়ার বুকে দেখিয়েছে, আপনি কি করলেন? ওই আলোর মুখ দেখাচ্ছেন, যখন আপনি বড় হয়ে গেছেন আপনার মাকে কিন্তু আর আপনি আর চেনেন না। আপনার মা কিন্তু আপনাকে কষ্ট করে মেহনত করে পেটের মধ্যে ধারণ করেছিল। এমনও হইতে পারে আপনার মা জনম দুঃখিনী মা, আপনি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন আপনাকে লবণ দিয়ে হোক গলা টিপে হোক মেরে ফেলতে পারতো, কথা বলছেন না কেন? কিন্তু তা কিন্তু করেন নাই। আপনি একটু ছোট্ট একটা দৃষ্টান্ত ভেবে দেখেন তো দেখি, আপনি সারাদিন ভরে পরিশ্রম করে এক জায়গায় পরিশ্রম করতে গিয়েছেন, রাত দশটা বেজে গিয়েছে, বাড়িতে এসে দেখলেন আপনার ঘরের বিবি যে আপনাকে না ছাড়া খাইতো না, এক জায়গায় গেলে আপনার পারমিশন ছাড়া চলতো না, ঘরের মধ্যে তাকিয়ে দেখেন আপনার বিবি জমনমের মতন ঘুম পারে। কয় কথা বলছেন না কেন? একটু তাকিয়ে দেখেন ও জনমের মতন মরার ঘুম পাড়া পারে, ও চেতনের কোনো কায়দাই নাই। আর আপনার জনম দুঃখিনী মা দরজার পাশে দাঁড়িয়ে আছে, রাত এগারোটা বাজে, মায়ের চোখে ঘুম নাই। আমার সন্তান যতক্ষণ পর্যন্ত আমার সন্তানের মুখ না দেখব ততক্ষণ পর্যন্ত আমার চোখে ঘুম আসবে না। সন্তান যখন বাড়িতে আসে, সন্তানের মুখের দিকে তাকিয়ে যখন দেখে, বাবা তুমি এত রাতে কোথায় গিয়েছিলে? সন্তান ডাক দিয়ে বলে যে মা একটু কাজে দেরি হয়েছিল, তোমার বিবি তো ঘুমিয়ে পড়েছে, আমার বিবি তো ঘুমিয়ে পড়েছে, তুমি কেন ঘুমানো, এখন তো রাত এগারোটা বাজে। মা ডাক দিয়ে বলতেছে, ওগে সন্তান, আমি কি করে ঘুম আসবো, তুমি যে বাহিরে চলাফেরা করো, এখন নয়টা বাজে, দশটা বাজে, এগারোটা চিন্তা করছো, একটু লক্ষ্য করে দেখো তো দেখি, আমি তোমাকে গর্ভে ধারণ করেছিলাম, আমি যদি তোমাকে মেহনত করে কষ্ট করে যে স্টিমগুলা আমি এগুলা মেহনত না করতাম তাহলে এই মোহাব্বত পয়দা কিন্তু আমার মধ্যে তৈরি হতো না। কথা বলছেন না কেন? এই জন্য মায়ের মোহাব্বত আমাদের ভিতরে থাকার দরকার আছে না রে? কাদের আছে একটু হাত তুলে দেখান তো। আরে হাত তো ঠিকই তুলেছেন, কামের বেলায় নাই। অধিকাংশ মানুষ আছে মা বাবাকে কষ্ট দেয়। এখন থেকে আপনি নিয়ত করে থন, এখন থেকে আপনি প্রতিজ্ঞা করেন, এখন থেকে আপনি এখান থেকে আলোচনা শুরু করার পর, আলোচনা শেষ করার পর, সমস্ত আলোচনা শেষ করার পর আপনার মায়ের কাছে গিয়ে দুই পা ধরে আপনি ক্ষমা চাবেন যে মা আমি যা করেছি তুমি আমাকে মাফ করে দাও। আপনার মা যদি আপনার কোনো আমলের জন্য আপনার জামিনদার হয়ে যায়, কিয়ামতের ময়দানে আপনি গুনায় ভরভারিত হয়ে গিয়েছেন, আপনি জাহান্নামে চলে যাবেন। ফেরেশতা ডাক দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ একে কি কামে তুমি জাহান্নামে দিচ্ছ, তোমার কি মনে নাই? এই যে আল্লাহ পাকের এক বান্দা তার মায়ের খেদমত করত, মাকে ভালোবাসতো, বাবাকে ভালোবাসতো, এই জন্য একে জাহান্নামে দেওয়া যাবে না, একে তুমি জান্নাতে দাও, কারণ এই আমলটা তোমার কাছে গ্রহণযোগ্য হয়েছিল। সুবহানাল্লাহ বলছেন না কেন? আল্লাহ খুঁজে খুঁজে দেখবেন, হ্যাঁ এটাই তো আমার কাছে তো আমার একটা আমল পছন্দ হয়েছিল এই বান্দার, যা আমি বান্দাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই। আল্লাহ পাক এত দয়ালু, এত মেহেরবান, এটা আমরা কিন্তু বুঝি না। অধিকাংশ মানুষ কিন্তু আছে দেখবেন উপরে থাকে মুফাসসিরে কেরাম, বড় বড় জুব্বা গায়ে দিয়ে থাকে, বড় বড় দাড়ি, উপরে যা কিছু দেখা যায় ভিতরে কিন্তু পুরা ইসলামের বিরুদ্ধে আছে না নেই? এই কথা কয় না গো, আছে না নেই? ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে চলে, মা বাবার বিরুদ্ধেও চলে। কথা বলেন ঠিক কিনা? উপরে দেখা যায় সাধু, কিন্তু ভিতরে কিছু নাই।
চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তোর কালি ভরা, কাজটা বড় কদাকার, ঠিক কিনা? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তোর কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। বলেন হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা?
সাড়ে সাতটা বলে আজান দিয়ে আজান দিয়ে এসে আলোচনা চালান।
আমার ভাইরাম, এই জন্য আমি যে কথা বলতেছিলাম আপনাদেরকে সুন্দর করে খেয়াল করে লক্ষ্য করুন। পিতা মাতার ইহসান করা, ভালোবাসা, এটা আমি আপনি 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 যে একটা মুসলমান, আমার আপনার মুসলমানের মধ্যে কিন্তু একটা বিশাল একটা হেকমত আছে না নেই? আরো জোরে বলেন। এজন্য আমাকে সেই হেকমতটা অর্জন করতে হবে। ইহসান এবং ভালোবাসা যদি আমি আপনি তৈরি না করি, কখনোই কিন্তু পিতা মাতার প্রতি ভালোবাসা আমাদের দেখানো হবেই না। কো কথা বলছেন না কেন? এই জন্য আমরা সেই পিতামাতার প্রতি ভালোবাসবো, ইহসান করব। আত্মার থেকে নিজের বউকে যতটা ভালোবাসি তার চাইতে বেশি ভালোবাসবো।